আসসালামু আলাইকুম। রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা চুয়াল্লিশ জন। এখানে সর্বোচ্চ বেতন তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং সর্বনিম্ন বেতন বিশ হাজার দশ টাকা। আপনি যদি এসএসসি, ইন্টার, অনার্স পাস করেন তাহলে আবেদন করতে পারবেন। আপনি বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। আমরা রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন ডিটেইলস আলোচনা করব। আপনারা যদি এই সেক্টরে চাকরি করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনার এই সম্পর্কিত কোনো আর প্রশ্ন থাকবে বলে আমি মনে করি না। শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে প্রতিদিনই সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী, পছন্দ অনুযায়ী যে কোনো ভিডিও দেখে আপনি আবেদন করে নিতে পারেন। আর আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক নম্বরে আছে সহকারী পরিচালক, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা তিনটি। যোগ্যতা, অভিজ্ঞতা মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসন, লোক প্রশাসনের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি। গবেষণা কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা একটি। যোগ্যতা, অভিজ্ঞতা পূর্বের ন্যায় এক নম্বরের মতোই লাগবে। তিন নম্বর তথ্য কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা একটি। যোগ্যতা সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি। চার নম্বর নির্বাহী সহকারী, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদ সংখ্যা দুইজন। অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। পাঁচ নাম্বার তদন্তকারী, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদ সংখ্যা দুইটি। অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, অঙ্ক, সমাজ বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি। সহকারী জনসংযোগ কর্মকর্তা, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি, সাংবাদিকতা এবং জনসংযোগ কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার। সাত নাম্বার ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা একজন, বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আট নাম্বার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা একটি। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ইংরাজি ও বাংলা ষাট লিপি ও কম্পিউটার মুদ্রাক্ষরে গতি যথাক্রমে সত্তর বাই পঁয়তাল্লিশ এবং তিরিশ বাই পঁচিশ শব্দ থাকতে হবে। নয় নম্বর অভ্যর্থনাকারী, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা একজন, স্নাতক ডিগ্রি। দশ নম্বর লাইব্রেরিয়ান, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা একজন, গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি। এগারো নম্বর নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চোদ্দ জন, দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ইংরাজি ও বাংলা কম্পিউটার মুদ্রাক্ষর এ গতি যথাক্রমে বিশ বাই বিশ শব্দ। বারো নম্বর গাড়ি চালক, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দুইটি, জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী পাশ করলেও আবেদন করতে পারবেন যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে। তেরো নম্বর অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা সাতটি, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। চোদ্দ নম্বর অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা সাতজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। পনেরো চার দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন ফর্ম পাবেন, সেখান থেকে পূরণ করে নিতে পারেন। আবেদনের সময়সীমা, আবেদনপত্র এবং পরীক্ষার ফি জমাদান করতে পারবেন আপনারা তেইশ চার দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ সময় বাইশ পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনি আপনার মোবাইলের এস এম এস অপশনে যাবেন এবং লিখবেন, প্রথম এস এম এস লিখবেন E P B space user I D. User I D আপনি ফর্ম পূরণ করার পরে পেয়ে যাবেন এবং সেন্ড করবেন ষোলো দুই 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 নম্বরে। আপনার প্রথম এস এম এস দেওয়ার পরে একটা পিন নাম্বার পাবেন। এবার আপনি দ্বিতীয় এস এম এস লিখবেন, ইপিবি বড় হাতের অক্ষরে দিবেন, স্পেস মানে ফাঁকা জায়গা দিবেন, ইয়েস লিখবেন, স্পেস আপনি প্রথম এস এম এসে যে পিন নাম্বার পাবেন সেটা এখানে দিয়ে দেবেন এবং সেন্ড করবেন ষোলো দুই দুই নম্বরে। দ্বিতীয় এস এম এস দেওয়ার পরে আপনার নির্ধারিত ফিটি কেটে নেবে আপনার এক থেকে তিন নম্বরে যদি আপনি আবেদন করেন আপনার ফি ধরা হবে চার্জ সহ দুশো তেইশ টাকা এবং চার থেকে ছয় নম্বরের জন্য একশো আটষট্টি টাকা, সাত থেকে বারো নম্বরের জন্য একশো বারো টাকা, তেরো থেকে চোদ্দো নম্বরের জন্য ছাপ্পান্ন টাকা। আমি আবারও বলছি, আপনারা এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন E P B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আবেদন ফর্ম পেয়ে যাবেন। আবার আপনি এখানে আরেকটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W W dot E P B dot gov dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করেও কিন্তু আপনি আবেদন করতে পারেন। আপনাদের যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আর কোনো তথ্য থেকে থাকে আপনারা জানিয়ে দিতে পারেন, বা যদি কোনো কিছু জানার থাকে আপনি কমেন্টসে লিখে দিতে পারেন। আপনারা যদি প্রতিদিনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে চান তাহলে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন।